আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন রমাদানুল করিমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আবারও একটি বছর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন রমাদানুল করিম নামক বিশেষ এক নিয়ামত। এ রমাদানকে আল্লাহ তাআলা দান করে বান্দাদেরকে বলে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর যে সিয়ামকে দেওয়া হয়েছে সেটা তোমাদের উপর ফরজ, এটি তোমাদের পূর্ববর্তীদের উপরেও দেওয়া হয়েছিল। এই আয়াত আমাদেরকে জানিয়ে দেয় এ রমাদানের রোজা আমাদেরকে আদায় করতে হবে। তবে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে তার রোজাকে ত্যাগ করে, রোজা না রাখে, তাহলে তাকে ইসলামের স্তম্ভ লঙ্ঘনকারী বলে আখ্যা দেওয়া হয়েছে। সবচেয়ে পাপী এবং নিকৃষ্ট ব্যক্তি বলেও তাকে সম্ভাষণ করা হয়েছে। তাই এই রমাদানে রোজা পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন যে রমাদান হলো বান্দার পরিবর্তনের মাস, বান্দার চেঞ্জিংয়ের মাস, বান্দাকে শুদ্ধ করার মাস। তাই এ রমাদানে শিক্ষা গ্রহণ করা, রমাদানের রোজাগুলো গুরুত্বের সঙ্গে আদায় করা। কেননা কেউ যদি এই রমাদানে একটি রোজাও পরিত্যাগ করে তাহলে তার জন্য পরবর্তীতে যে রোজাগুলো আদায় করা হবে কাফফারা স্বরূপ, সেই রোজা কখনোই তার ক্ষতিপূরণকে পূর্ণ করতে পারবে না। ওই ব্যক্তি যদি সারা জীবনও ওই রোজার কাফফারা স্বরূপ রোজা আদায় করতে থাকে তাহলে কখনোই এ রোজার ক্ষতিপূরণ দেওয়া তার জন্য সম্ভব হবে না। তাই যথাসময়ে সঠিক পদ্ধতিতে রোজা পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, একটি বিষয় অত্যন্ত লক্ষণীয়, আমাদের বর্তমান সময়ে অনেকে ইচ্ছাকৃত রোজা পরিত্যাগ করেন। অনেকে বলেন চেহারা নষ্ট হয়ে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে, পড়াশোনায় সমস্যা তৈরি হবে, নিজের কাজকর্মে সমস্যা তৈরি হবে, এই নানান প্রকার অজুহাত দেখিয়ে এই গুরুত্বপূর্ণ বিধানকে এড়িয়ে চলে, এই গুরুত্বপূর্ণ বিধানের প্রতি অবজ্ঞার দৃষ্টি রাখে, যার ফলে আল্লাহ নবী তাদের ব্যাপারে হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, যে হাদিসটি বিশ্ববিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, ইসলামের হাতল ও দ্বীনের মূল বিষয় তিনটি, যার উপর ইসলামের ভিত্তি। যে ব্যক্তি তার একটি পরিত্যাগ করল সে এমন অবিশ্বাসীতে পরিণত হলো যার রক্তপাত বৈধ। সেগুলো হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই বলে সাক্ষ্য দেওয়া, ফরজ ও রমজানের রোজাগুলো আদায় করা, নামাজ আদায় করা, প্রিয় দর্শক, এই হাদিস দ্বারাও আমাদের কাছে একটি বিষয় স্পষ্ট হয়ে যায় যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গন করবে তার ব্যাপারে ইসলামের কত বড় ধমকি রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ছাড়া অসংখ্য গ্রন্থেও এই বিষয়টিকে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রমাদানের রোজা রাখল না সে মুসলিম নয়, সে ইসলামের ভিত্তির মধ্যে নেই, সে পাপাচার করলো, সে সর্বনিকৃষ্ট ব্যক্তি। এ থেকেও আমাদের কাছে একটি বিষয় স্পষ্ট হয়ে যায়, কেউ যদি ইচ্ছাকৃতভাবে রমাদানের রোজাকে ত্যাগ করে তার মুসলিম হওয়ার ব্যাপারে সংশয় বলে নিপতিত হয়ে থাকে। তাই আসুন প্রিয় ভাইয়েরা, রমাদানুল করিমের এই গুরুত্বপূর্ণ বিধান রোজাকে সঠিকভাবে পালন করি, ইচ্ছাকৃতভাবে কখনোই যেন না ছাড়ি। কারণ আল্লাহ তাআলার স্বীয় গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি রমাদান মাস পেল সে যেন অবশ্যই রোজা রাখে, আর সে যদি সফরে থাকে, অসুস্থ থাকে, তার জন্য ব্যতিক্রম বিধান, সে পরবর্তীতে অন্য দিনগুলোতে এই রোজা আদায় করে নেবে। এছাড়াও রমাদানে ইচ্ছাকৃত রোজা তরককারীর ব্যাপারে, অর্থাৎ রোজা যে রাখে না তার শাস্তির ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস রয়েছে যা আমাদের অত্যন্ত ভাবায়। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তিনি বলেছেন, আমাকে দুইজন ফেরেশতা উঠিয়ে নিয়ে যায়, পাহাড়ের নিয়ে চলে যায়। আমাকে বলা হয় যে তুমি পাহাড়ের দিকে ওঠো। তখন আমি বলি, আমার দ্বারা সম্ভব নয় পাহাড়ে ওঠা। তখন ফেরেশতাদ্বয় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সাহায্য করব, আপনি উঠুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের ওই চূড়ায় উঠলেন। ওঠার পরে বিকট আওয়াজ শুনতে পেলেন, চিৎকার শুনতে পেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ফেরেশতাদ্বয়, কিসের আওয়াজ, কিসের আওয়াজ সেখানে? তখন ফেরেশতাদ্বয় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটি হলো ওই ব্যক্তির আওয়াজ যারা রমাদানে রোজা রাখেনি। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু নিচের দিকে তাকালেন, তিনি দেখতে পেলেন কিছু মানুষের পাকে বেঁধে নিচের উপরের দিকে ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখগুলো বিকৃত হয়ে পড়েছে, তাদের চেহারাগুলো বিকৃত হয়ে গেছে, টোপে টোপে রক্ত পড়ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতারা, এরা কারা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে বললেন, ও রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা রমাদানে রোজা রেখেছে কিন্তু ইফতারির পূর্ব মুহূর্তে ইফতারিকে গ্রহণ করেছে। এই হাদিসও আমাদের কাছে একটি স্পষ্ট মেসেজ দেয় ও আমার প্রিয় ভাই ও বোনেরা, সেটি হলো রমাদানে আমরা রোজা রেখে যদি সঠিক সময় ইফতার না করি, আগ মুহূর্তে ইফতার করি, তার যদি এত শাস্তি হয়ে থাকে, তাহলে রমাদানে যদি রোজা না রাখি তাহলে তার শাস্তি কতটা হতে পারে।
এই বিষয়টি আমাদের অত্যন্ত বোধগম্য একটি বিষয়। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টির সঠিকভাবে গ্রহণ করার তৌফিক দান করবেন। আমরা মনে করি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এ রমাদানের গুরুত্বপূর্ণ বিধানকে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন এবং সজাগভাবে এ রমাদানের রোজাগুলোকে আদায় করার তৌফিক দান করুন। এই বলে আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে গোটা রমাদানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।